ইন্না শানিয়াকা হুয়াল আবতার। নবী গো, যারা আপনাকে লেসকারের বংশ বলে, কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। আজকে তামাম পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ, এর মধ্যে দুইশো কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। ফ্রান্সের জালেমেরা নবীজির কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন টাঙাইলো, নাকটা বেঁকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাই বল ইনি মুহাম্মদ, জোরে কন্যা উজুবিল্লাহ। আমার নবীকে দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি বলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। আল্লাহু আকবার বলেন। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে এই ধরণী। মারহাবা কন। তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীকে নেতা মানতে সমস্যা আছে? হে যুবক, Messi, Neymar, Ronaldo, cricketer, forward, নায়ক, সুপারস্টার, এরা তোমার আমার আদর্শ মডেল হতে পারে না। মেসি নেইমারকে ফলো করো, ওদের স্টাইলে চুল কাটো, ওরা খ্রিস্টান, ওরা জাহান্নামে যাবে, তোকেও জাহান্নামে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? তোমার আমার মডেলকে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ বলেন তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জীবনের ভিতরে। রাসূল হলেন আপনার আমার মডেল, রাসূল হলেন আপনার আমার আদর্শ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্টাইলে চুল কাটতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনে খানা খেয়েছেন, যেভাবে বাথরুমে গিয়েছেন, যেভাবে ঘরে ছিলেন, যেভাবে বাইরে ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কথা জীবনে বাস্তবায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই নবীকে গালি দেয় মাঝে মাঝে বেঈমানেরা। মনে রাখবেন, নবীকে গালি দেবে যারা অবৈধ যার সন্তান, তারা ওদের জন্মের ঠিক নাই। একটা কুলাঙ্গার জারজ কেবল রাসূলকে গালি দিতে পারে। কথা আমার নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাট্য ভাষায় নবীকে গালি দেয়। আল্লাহ সহ্য করলেন, আয়াত নাজিল করে বলেন উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, ওর জন্মের সমস্যা। ওয়ালিদ বিন মুগিরা এত বড় কথা, নবী আপনি আমাকে বললেন আমার জন্মের সমস্যা, আমার বাপ ঠিক নাই, আপনি থাকেন। তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে এই গোপন তথ্য নবী।
জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। এইবার ওয়ালিদ বিন মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, বাবা মিথ্যা বলে তো লাভ হবে না, এক পা কবরে চলে গেছে, মিথ্যা বলে লাভটা কি? তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। দেখবেন এলাকার ভাইরা যখন বিদেশে যায়, কিছু দুষ্ট দেবর আছে, ভাবির দরজায় স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বার, আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা তো দেশে আসি। সুযোগ পাইলে ভাবি রুমে প্রবেশ করে বলে, ভাই ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না যে আপনি দুই বাচ্চার মা। এই বদমাইশ, বিয়ে না হলে ভাবি ডাকলে কারে? কথা কন নাকি আপনারা? এজন্য নারী মা বোন যারা আবার শুনতেছেন, বিশেষ করে মহিলা, আমি তাদেরকে বলে যাই, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, দুই কিলোমিটার, একটা দেবর আর একটা দুলে ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা বলে ঠিক কি না? আর কোন ভাবি যদি আল্লাহওয়ালা নেককার নামাজি কোরআন ইসলাম বোঝে, অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, সে ওয়াজ করে বলবে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। দেখে বলবে, এ দেব, পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কথা বলেন ঠিক কিনা? আজকে ঘরের ভিতরে পর্দা নাই, ছোট ভাইয়ের বউ বড় ভাই দেখেছে, বড় ভাইয়ের বউ ছোট ভাই দেখেছে, দুলে ভাইয়ের সাথে শালি ঢলাঢলি, দেবরের সাথে ভাবি ঢলাঢলি, এমন অবস্থা হয়ে যায় ভাবিকে নিয়ে দেবর উধাও, দুলে ভাইকে নিয়ে শালি উধাও, নেটওয়ার্ক বিজি। কথা কন না। মাঝে মাঝে দেখা যায় চাষিক নিয়ে ভাতিজে নাই, মামিক নিয়ে ভাগ্নে নাই, এরকম দুনিয়াতে ঘটতেছে না। এর অধিকাংশ সমস্যা হলো পর্দা। পর্দা। আজকে আমাদের ঘরের ভিতরে ইসলাম নাই, আমরা খালি বলি চলেন ইসলাম কায়েম করি। আগে নিজের ভিতরে কায়েম কর, ঘরের ভিতরে কায়েম কর। রাষ্ট্রীয়ভাবে যেদিন কায়েম হবে তো বলা লাগবে না, এমনি সব সোজা হয়ে যাবে। সেই ধান্দা তো আমাদের আছেই, চলতেইছে ধান্দা। কথা কন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? ঘরের ভিতরে পর্দা ঠিক রাখা দরকার আছে না? এই আপনার বউকে যাই যাই দেখে, মানে বউ কি দেখানোর জিনিস? ঢেকে রাখার জিনিস, আলগা করে দেখানোর জিনিস না। বউ হলো পার্সোনাল জিনিস, পাবলিসিটি করার জিনিস না। আমার বউ একান্তই আমার, ওর পা থেকে মাথা পর্যন্ত দেখার অধিকার আমার, ওর রূপ সৌন্দর্য দেখার একমাত্র পুরুষ আমি। কথা বল। আপনি পুরো গ্রাম আপনার বউকে দেখেন, মানে আপনার বউ ওড়না নাই, মাথার কাপড় নাই, রাস্তাঘাটে ঘুরে পুরো গ্রাম ঘুরে আসে, আপনি কি করেন? এই আপনি কিসের পুরুষ? আপনার বউ পর্দা করে না, আপনার মেয়ে পর্দা করে না, আপনি কিসের পুরুষ, কিসের অভিভাবক?
জাহান্নামে যাওয়ার জন্য রেডি থাকেন, রেডি থাকেন। আপনার পা ঢুকছে প্রায়, আমি টান দিচ্ছি, বেঁচে যান। কথা কয় না। একজন নারী যদি জাহান্নামে যায়, চারজন পুরুষকে নিয়ে যাবে। এক নাম্বার বাবা, দুই নাম্বার স্বামী, তিন নাম্বার বড় ভাই, চার নাম্বার বড় ছেলে। সাবধান হন, আপনার স্ত্রীর কারণে আপনি জাহান্নামে যেতে চান, আপনার মেয়ের কারণে আপনি জাহান্নামে যেতে চান, তাহলে তাদেরকে দায়িত্ব নিছেন, পালন করেন। বউডারে ডাইকে রাখেন, পর্দা দিয়ে, ফরজ পর্দা মাইনে রাখেন। কষ্ট হচ্ছে আপনাদের না? আজকে যত অভিশাপ সব এই মোবাইল। কথা কন, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। আমার ভাইয়েরা, একেবারে নামাজের সময় হয়ে গেছে, কষ্ট হচ্ছে আপনাদের। এই তরুণ যুবক যুবতীদেরকে যদি কন্ট্রোল করতে চান, তাহলে এই মোবাইল দেয়া যাবে না। কথা কন, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা, গুনাহের ওজনটা অনেক বেশি। ঘরের জানালা দরজা লাগাই একা একা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেন, আছে না নাই? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা আসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার আইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রাইখা সন্তান রাইখা আর আর একটা পরপুরুষকে তোর কেমনে ভালো লাগে? তোর আল্লাহর ভয় নাই, স্বামীর মহব্বত ভুলে গেলি বাচ্চাদের কি হবে? কথা কও। যে নারী এমন একটা পুরুষের সাথে করতে পারে, ও নারী হওয়ারই যোগ্য না। কথা কন, ওর ইজ্জতের কোনো দাম নাই। কথা কন, ওর ভিতরে কোনো শরম নাই, লজ্জা নাই। কথা কন, স্বামী রেখে আর একটা পুরুষের সাথে যেই নারী সম্পর্ক স্থাপন করবে, বুঝে নেবেন ওই নারীর চরিত্র খারাপ, চরিত্র খারাপ, চরিত্র খারাপ। কথা কন, ওর ভিতরে আল্লাহর ভয় নাই, ওর ভিতরে লজ্জা শরম নাই। আমার জিনিস যত মানুষ দেখে দেখে আর লজ্জা নাই, আর শরম নাই। কথা কন, ওড়না দিতে চায় না। আল্লাহ কি সুন্দর বানাইছে, কি কায়দায় বিউটি পার্লারে সাজ দিয়া মাস্কারা আস্কারা কপালে টিপ আছে না নাই? একটা মুসলিম নিয়ে কখনো এইভাবে বেপরদায় ঘুরতে পারে?
আল্লাহ আমার মা বোনদের হেদায়েত দান করেন। আর কথা বাড়াতে চাচ্ছি না, যতটুকু বলেছি আল্লাহ বক্তা শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। শোনেন, ওয়ালিদ বিন মুগিরার মা তখন বলল, বাবা বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছিল, তারে দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম। আল্লাহ যে রসুল যে তথ্য দিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর চাচাই তোকে জন্ম দিয়েছে। আজও পৃথিবীর জমিনে নবীকে গালি দেবে যারা, ওরাই যার সন্তান। তুমি আমার বাপকে গালি দেওয়া মাইনে নেবো, আমার দলকে গালি দেওয়া মাইনে নেবো, আমার গালি দেওয়া মাইনে নেবো, কিন্তু রসুল হলেন আমাদের কলিজার টুকরা। নবীকে যারা গালি দেবে ওই নাস্তিক বেঈমানকে ধইরা আর বুকের উপরে চড়িরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। কথা বলেন ঠিক কি না? কারা কারা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হাত তুলে রাখা। লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে। যারাই রসুলকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করবেন, ওই যে একটা বাউল আবুল হোসেন সরকার আল্লাহকে নিয়ে কটাক্ষ করেছেন, আমরা বলতেছি আবুল হোসেন সরকার আর জিহ্বা কাটা দরকার। যেই জবান দিয়া কোরআনুল কারীমের সূরা নাসকে বিকৃতি ভাবে উপস্থাপন করেছেন, কথা কন না কেন? আল্লাহর গালি দেয়, আল্লাহর কিছুই নাই বলে, আল্লাহর কথার আগাও নাই পাছাও নাই, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা কেমনে বুঝবি রে শয়তান? গাঁজা খাইয়া উল্টা পাল্টা বক্তব্য দাও, সারাদিন গাঁজা খাইয়া গাঁজার কলকিতে ঘোরো, আল্লাহর কথা কেমনে বুঝবি? তুই তো গাঁজা খো। এ কথা কন না কেন? মানুষ নেশা করলে উল্টা পাল্টা কয়, ওরা নেশা করে বাদ্যযন্ত্র ঢুকিতে বলে। এই আউল বাউল যারা আছে এদেরকে ভদ্র ভাষায় বলা লাগবে যে সময় এখনো আছে, পরিবর্তন হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝ দান করেন। আর আগামীতে আপনারা সিদ্ধান্ত নেবেন, আমরা আগামীতে যেই সরকারি আসুক আমরা একটা জোর দাবি করব, এখন জোরালো একটা আন্দোলন করব। সেটা হলো যারা আল্লাহকে কটাক্ষ করবে, রসুলকে কটাক্ষ করবে, কোরআনের পায়ে কোরআনের গায়ে লাথি মারবে, যারা এই দেশে ইসলামের ক্ষতি করতে চাইবে, তাদের জন্য আমরা এই দেশে ফাঁসি কার্যকর করার একটা আইন বাস্তবায়ন করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে ইসলামের জন্য কবুল করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।